আচ্ছা, তাই নাকি?
ভাইয়ার কি আজকে বিবাহ? ভাইয়ার কি বিবাহ আজকে?
আমাদের সকলের প্রিয় হৃদয়ের মানুষ আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহির একমাত্র কন্যা তোফা আজাদ রুহির বিবাহ পরবর্তী ইস্তেকবাল প্রোগ্রাম উপলক্ষে আমাদের মাঝে আগমন করেছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ, বাংলাদেশের সকল জনতার প্রিয় মানুষ আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ।
আমি যদি খুশি না থাকলাম না থাকতাম তাহলে হয়তো বিয়েটা হইতো না।
আজকের
What is this, Jamai? What is this? Please, please, Jamai, please.
Please, please. জামাই অনেক ব্যস্ত মানুষ।
বিয়ের দিন, এই শোনো, বিয়ের দিন জামাইয়ের হাতে ফোন দেওয়া এই নিষেধ।
তাওহিদ জামিল, আজকের আয়োজনের মধ্যমণি হচ্ছে এই ফরহাদ। তো আমাদের মেয়েকে আমরা ফরহাদকে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা।
আলহামদুলিল্লাহ, আমাদের মরহুম আজাদ ভাইয়ের একমাত্র কন্যা, এই যে গালিবের একমাত্র বোন, আমাদের রুহিকে, রুহির আজকে ইস্তেকবাল প্রোগ্রাম। আর এই যে ফরহাদ হচ্ছে আমাদের জামাই। তো ফরহাদের জন্য সবাই দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যাতে হ্যাপি হয় সেজন্য দোয়া করবেন। তাহলে জামিল।
ফরহাদ এক হিসেবে আমার ভাইরা। আমি বিয়ে করছি মাগুরা, হ্যাঁ ঝিনাইদহ।
আরেকটা বিষয়, সাইলেন্ট বিষয়, আমরা এখন সিঙ্গেল আছি, সবাই আমাদের দিকে খেয়াল রাখবেন। এই বিষয়টা খুব সেন্সিটিভ একটা বিষয়, সামনে যেন আমাদের লাইফটা সুন্দর হয়।
তোমার কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো লাগছে।
আমি শুনেছি তুমি নাকি আজকে সারাদিন খাওনি। সত্যি করে বলবো প্লিজ।
মানে আমি আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই।
আগে খেতে হবে তারপরে ভিডিও, তাই না?
আচ্ছা, রায়হান ভাই এখন নেওয়া শুরু করে দিয়েছে। রায়হান ভাই আর
খুবই কম খাই।
রায়হান ভাই অনেক ক্ষুধা লেগেছে, আমরা জানি।
বুঝলাম না, আমি আমি খেতে আসছি আর এরা সবাই ভিডিও।
অনেক ক্ষুধা লেগেছে রায়হান ভাই।
আচ্ছা, তাই নাকি?
ভাইয়ার কি আজকে বিবাহ? ভাইয়ার কি বিবাহ আজকে?
এটা তো তাওহিদের হওয়ার কথা।
এবং ফ্যান। আর তোমার ভোলাকে তো আমি কিছু বললেই ভাইরাল হয়ে যায়। যেমন ওই যে আগে একটা কবিতা বললাম, তুমি বললা কিয়া কবিতা বলতা হ্যাঁ, হ্যাঁ কিয়া কবিতা হ্যাঁ, নিজের ভুলে কর্মের দোষে কেউ বা পড়ে ফাটা বসে, তাই তো কথা কইলে হাতে বাস জ্ঞান জমা লাগে বাস, কেউ বা কয় তোরা দিমু বা সব কাজে দেশ চলছে বা সব বাসে সেরা বাস।
শিরায় শিরায় রক্ত, আমি ইয়াসিন হায়দার ভাইয়ের ভক্ত।
আমি তো কিছু বললেই ফাটা বাসে যে পড়ছে জীবন তো আমার পয়সা মরছে, ফাটা বাসের আশপাশ নাই কোনো আর বাস নাই, সবচাইতে সেরা বাস যার নাম ফাটা বাস। এই কবিতা কওয়ার পরে তো আমি যে জায়গায় যাই সবাই গেলে আমার কাছে কবিতা
এই কবিতা আমার থেকে ভাইরাল হয়েছে ভাই।
কাজেতেই চলছে বাস, সব বাসের সেরা বাস যার নাম ফাটা বাস। ফাটা বাসে যে পড়ছে জীবন তামাক পয়সা মরছে, ফাটা বাসের আশপাশ নাই কোনো আর বাস নাই, সবচাইতে সেরা বাস যার নাম ফাটা বাস।
আচ্ছা,
কবিতা আমি যেই জায়গায় বলি সবাই খালি কবিতা শুনতে।
এখন কথা হচ্ছে আপনি কোন বাসের চিপায় পড়ছেন সেটা বলতে হবে।
আমি মারাত্মক সিপার মধ্যে আছি, এই সিপা থেকে বের হওয়া কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, অতএব আপনারা সিপাই পড়ার আগে চিন্তা ভাবনা করে পড়বেন, যেন ফাটা বাসের সিপাই কেউ পড়বেন না, খবরদার।
আচ্ছা, আপনি কি এটা দিয়ে বুঝাইতে চাইতেছেন যে বিয়া করলে ফাটা বাস?
কারো কারোর জন্য, কারো জন্য, আমার জন্য না।
এ সালমান, একটা কথা যে এই যে আজকের এই প্রোগ্রামে আইসে এই যে ফাটা বাসের কবিতাটা বললো, এটা দিয়ে উনি কি বুঝাইতে চাইতেছে যে ফাটা বাসের সিপাই বললে মানে বিয়া
বিবাহটা করছো মানে ফাটা বাসের সিপাই করছো না, দেখে শুনে বুঝে শুনে করতে হবে, যদি সেটা না করে তাহলে সিপাই পড়বে।
বিয়া করবা কবে?
বিয়ে আমি বহুত আগেই করছি, তুমি ছিলা না, মাহফুজ ছিল, মাহফুজ আজকে নাই।
বিয়ার দাওয়াত তো পাই নাই আমরা।
না না, কলরবের সবাই পাইছে।
ঘোষণা দিয়ে বিয়া করবা কবে?
ঘোষণা দিয়ে মানে ওই যে সব বসে রয়েছে, আমার বিয়ে সব সাক্ষী এনে বসে রয়েছে।
বউ অনুমতি দিলে
আমার বিয়ে যত সাক্ষী সব
যদি কয় ঠিক আছে বিয়েটা করো, মাতাম না।
বাকি তোমার বিয়েটা আরো জানা টানা করা উচিত।
আমার বিয়েটা না?
হ্যাঁ, এরকম একটা প্রোগ্রাম দরকার ছিল।
কি কইলা এটা? এটা
তুমি দেশ গ্রামে করছো, দেশ গ্রামে
এটা হইছে, এটা
বুফে খাওয়াতে কাছে এক সপ্তাহ না খাওয়া,
এটা বেশি হয়ে গেল।
খুব দুঃখজনক বিষয় হচ্ছে আমরা বিয়ের অনুষ্ঠানে জানাজা গজল শুনতেছি।
শালা বলা নিষেধ, ছোট ভাই বলবা, ঠিক আছে?
দিয়ে দিল রে আমারে। আরে কথা শোনো, এতক্ষণ আমরা কথা বলছি, জামাই থেকে কিছু শুনি উনি কি বলে। প্লিজ প্লিজ।
টিস্যু কোথায়? আহারে,
টিস্যু সবার মহব্বতে আজকে আমি বাগবন্দি হয়ে গেছি। কয় নাম্বার বিয়ে এটা?
কয় নাম্বার বিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জামাই টিস্যু ছড়া, জামাই তো বুঝলাম, এখন জামাইয়ের যে ছোট ভাই আজাদ ভাইয়ের একমাত্র সে কি হ্যাঁ, সে কি জামাইয়ের প্রতি খুশি কিনা একটু বলো।
শালা বলা যাবে না, আমাদের
আমি যদি খুশি না থাকলাম না থাকতাম তাহলে হয়তো বিয়েটা হইতো না।
সে কিন্তু প্রচুর সাপোর্ট দিছে, অনেক অনেক কক্সবাজার গিয়েছে, প্রচুর সাপোর্ট দেয় আমার দুলাভাই খান দুলাভাই।